ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটা কামিজ কাটিং চন্ডী বাটিক, তো সেটারই সেকেন্ড পার্ট এটা। এখানে আমরা দেখাবো আজকে গত দিন যেই কামিজটা আমরা কেটেছিলাম সেটা আজকে সেলাই করব। তো আমাদের সাথে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের উৎসাহ দেবেন। চেষ্টা করব নতুন কিছু আপনাদের শেখানোর জন্য। এখন আমি কামিজের স্লিপে অনেক সময় দেখা যায় যে কাপড় কম থাকে, যার কারণে বডির সাথে হাতার অ্যাডজাস্ট করতে গেলে সমস্যা হয়। সেক্ষেত্রে এরকম কাপড় কম থাকলে এরকম কাপড় কেটে নিয়ে লাগিয়ে নিলেই বডির সাথে হাতার যে ডিস্টেন্সটা থাকে সেটা মিলে যায় আর কি। এখন আমরা হাতার তালপাতটা কেটে নিব সমান করে নিয়ে। এখান থেকে ধরে যেখানে একটা কাট মার্ক দিয়ে দেবো যাতে আমরা বুঝতে পারি যে এটা ফ্রন্ট পার্টে হবে। হাতার মুহুরিটা ভেঙে নেব।
আমাদের হাতা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা কামিজের জন্য ইয়োগের ফিউজিং কাটবো। এটা হচ্ছে ব্যাক পার্টের আর এটা হচ্ছে front. Front and back.
এই যে ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুইটাই আমরা জয়েন করে দিছি। এখন আমরা এটার মধ্যে থেকে আলাদা করে ফেলব। এখন আমরা এই পাশ দিয়ে চাপ সেলাই দিয়ে দেব।
এটা ফ্রন্ট ইয়ক, সামনের গলা এটা। এখানে হালকা কাট করে দেব।
টপসিন দিলাম, গলা জয়েন করার পর টপসিন দিলে গলাটা সুন্দর বসে থাকে আর কি। পাশ থেকে হয়তো বা আমার রয়্যাল ঘুম হইতেছে, তার নাক ডাকার শব্দটা হয়তো বা আপনারা পেতে পারেন। দেখুন আমার রয়্যাল ঘুমোচ্ছে, আর ওর নাক ডাকার শব্দ একটু পর পর পাইবেন আপনারা। বেবর ঘুমে আছে। আর এখানে আমি কাজ করতেছি। এখন আমরা গলার সেলাইটা দিয়ে দেব উপর থেকে মিলিয়ে।
এভাবে মিলিয়ে মিলিয়ে সেলাই দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের গলা বসানো শেষ। আয়রন করলে এটার ফিনিশিংটা আরও ভালো আসবে। এখন আমরা হাতা বসিয়ে দেব। এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনের গলার সাথে এই যে কাটমার্ক দেওয়া আছে, এই কাটমার্ক মিলিয়ে সেলাই দিয়ে দেবো আমরা। তার আগে আমরা দেখব যে এই পয়েন্ট মিলতেছে কিনা। হ্যাঁ, একদম 100 মিলে গেছে। এদিকে একটু বাড়তি আছে, সেটা আমরা দিব না, ওটা বাইরের দিকে রাখবো।
আমরা সেলাই করার সময় খেয়াল রাখতে হবে নিচে যেন ভাঁজ পড়ে না যায়। ভাঁজ পড়ে গেলে আবার পুনরায় সেলাই খুলতে হয়, আবার পুনরায় ঠিক করতে হয়। সেলাইটা কাট করলেও আবার সময়ের অপচয়। তো প্রথম দিকে একটু দেখে দেখে সেলাই করা উচিত, যেন এক কাজ দুইবার না করতে হয়। এই দেখেন কমপ্লিট হওয়ার সাথে সাথে এভাবে হাত দিয়ে এভাবেই করে দিলে ফিনিশিংটা ভালো হয়। হ্যাঁ, আমরা পরবর্তী হাতা জয়েন করব। যারা নতুন তাদের বুঝতে অসুবিধা হয় তারা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার সহজে বুঝে উঠতে পারবেন। হ্যাঁ, আমাদের কামিজের যে ইটা সেটা চলে আসছে। এখন আমরা বডির সেলাইটা দিব। দেখতে পাচ্ছেন আমি